হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমরা আজকে eleven K V incoming feeder, eleven K V incoming feeder আমাদের ভিসিবি আমরা অফ করছি। ভিসিবি অফ করা হয়েছে আমাদের। আমাদের ভিসিবির রেটেড কারেন্ট হচ্ছে দুইশো, আমাদের রেটেড কারেন্ট দুইশো আমাদের ভিসিবির। আমাদের বন্ধ, এখন বন্ধ রাখছি আমরা, কারণ আমাদের কাজ করতেছে, আমাদের সমস্যা প্রবলেম হয়ে গেছে। একটা সমস্যার কারণে আমরা ভিসিবি রেগ আউট করে রাখতেছি। দুইশো রেটেড কারেন্ট আমাদের, দুইশো দশ বিশ ভোল্ট হচ্ছে এসি আর একশো দশ ভোল্ট হচ্ছে ডিসি। অবশ্যই বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই যদি ভিডিওটি আমার ভালো লাগে থাকে। এইটাই আমাদের হচ্ছে eleven K V incoming incoming feeder, আমাদের তেত্রিশ বাই ইলেভেন কেভির। আমরা এখন আর্থিং করতেছি, আমরা পিছনে ঢাকনা খুলছি। আমরা এখন অবশ্যই আর্থিং করে আর্থিং করে নিয়ে কে নেবেন, শর্ট করে নেবেন। আর্থিং শর্ট না হলে অবশ্যই শক খাটতে শক খাইতে পারেন। অবশ্যই শর্ট করে নেবেন, আর্থিং শর্ট করে নেবেন। এই যে আমাদের সি এই যে আমাদের সমস্যা হয়েছে কেবল ইনসুলেশন দেখছেন, কেবল উপরে এই হিটসিং এর উপরে হিটসিং, যাকে বলা হয় হিটসিং, হিটসিংগুলো পুড়ে গেছে আমাদের। এই যে পুড়ে গেছে, দেখছেন, পুড়ে গেছে। আর ভিতরে হইতেছে আমাদের সিটি, সিটি সিটি হয়ে বাসবার হয়ে কানেকশন করা হয়েছে। আমাদের তিনটা সিটি আছে, আর সিটির এম্পিয়ার হইতেছে আমাদের, আর ওইখানে আছে আমাদের ভিসিবি থেকে সিটিতে আসছে, সিটি হয়ে আমাদের আউট করা হয়েছে লাইন। বন্ধুরা, ইলেভেন কেভি ইনকামিং ফিডারের যে স্পার্কের কারণে আমাদের পানি পানি উপরে আসার কারণে হিটসিং এর উপর দিয়ে পানি আসছে, পানি আসার কারণে স্পার্ক করছে। স্পার্কের কারণে আমাদের হিটসিংগুলা একটু পড়ে গেছে, সেগুলো আমাদের এখন চেঞ্জ করতে হবে। হিটসিংগুলা চেঞ্জ করে দিতে হবে।